আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে টানা বৃষ্টি, মাঝখানে দুই দিন বৃষ্টি নামেনি, তারপর থেকে আবারও শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। গত কয়েকদিন আগে ধানের বীজতলা তৈরি করার জন্য আমরা একটা জমিতে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম এবং ওই জমিতে আমাদের ধানের বীজ দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে সেটা আমরা আর দিতেই পারছিলাম না। তো আজকে দেখলাম যে ধানগুলিকে দুই তিন দিন আগে অঙ্কুরিত করার জন্য একটা ঝাঁকার মধ্যে আমরা ঢেকে রেখেছিলাম, ওই ধানগুলি সবগুলিই প্রায় অঙ্কুরিত হয়ে গিয়েছে। এখন ইমিডিয়েটলি এই ধানগুলিকে আমাদের বীজতলায় ফেলতে হবে, কিন্তু সমস্যা হলো বৃষ্টি। যে পরিমাণ বৃষ্টি নামছে এই বৃষ্টির মধ্যে এই কাজগুলি করা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। তো সজীব মামাকে নিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের বীজতলার দিকে। ওখানে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম সেটা আরও অবাক করার মতো ছিল, কারণ এই জায়গাটা পুরোটাই হচ্ছে পানি দিয়ে ভর্তি। তাই আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানকার যে পানিটা আছে সেই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ এই পানিগুলিকে আমাদের নিচু জমিতে নামিয়ে দিতে হবে। এর পাশাপাশি এখানে যে আগাছাগুলি হয়েছে গত কয়েকদিনে সেটাও আমাদেরকে পরিষ্কার করে ফেলতে হবে। তারপর আমরা একটা ড্রেন তৈরি করতেছিলাম, যে এই ড্রেন দিয়ে পানিটা একেবারে আমাদের নিচে পাটের জমি আছে, এই পাটের জমিতে নেমে যাচ্ছিল। তো আমরা দেখলাম যে একটা জায়গায় এটা করলে হবে না, কয়েকটা জায়গায় করতে হবে। তাই আমরা আরেকটা জায়গায় এই জিনিসটা করার চেষ্টা করতেছিলাম, অর্থাৎ একটা ড্রেনের মতো তৈরি করতেছিলাম যাতে করে এখান থেকে সমস্ত পানিগুলি ওই পাটের জমিতে নেমে যায় এবং দ্রুত এই জায়গাটা শুকিয়ে যায়। কারণ এই জায়গা যদি না শুকায় তাহলে এখানে আমরা এই দানাগুলি বা এই বীজগুলি ফেলতে পারবো না। আর পরবর্তীতে যদি আমরা এটা ফেলেও যাই তারপর দেখা যাবে যে পানি উঠে এটা তলিয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের কাজটা পরিপূর্ণভাবে হবে না। তাই আমাদের কাজ করার পূর্বে আমরা আগে থেকে যে প্রস্তুতিগুলি আমাদের নেওয়া দরকার সেগুলি নিয়ে রাখতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, হবে কি হবে না সেটা আল্লাহ তাআলার উপরে আমরা ছেড়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দুইটা ড্রেন দুই পাশে কেটে দেওয়ার পর দেখলাম পানি দ্রুত এখান থেকে নেমে যাচ্ছিল, কিন্তু বৃষ্টি কোনো মতেই থামছিল না। যদি বৃষ্টি না থামে তাহলে এখানে পানি জমে থাকার সম্ভাবনা আছে, যে কারণে আমরা গর্তটাকে বা ড্রেনটাকে একটু গভীর করে করার চেষ্টা করছিলাম যাতে করে এখানের সমস্ত পানিগুলি একেবারে শুকিয়ে যায়। এর পাশাপাশি পরবর্তীতে যদি বৃষ্টি হয়ও বৃষ্টির পানিটাও যাতে এখানে জমাট বেঁধে না থাকে, ওই পানিটাও যেন দ্রুত এখান থেকে নেমে যায়। এই জন্যই মূলত ডিপ করে আমরা এই জিনিসটাকে করার চেষ্টা করছিলাম ইনশাআল্লাহ। এটা করার কিছুক্ষণ পরেই দেখলাম যে এখানের পানিগুলি সব এখান থেকে নেমে গিয়েছে। এর পাশাপাশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিগুলো এখান থেকে নেমে যাচ্ছিল। তো আব্বা এসেছেন আমাদেরকে দেখতে। স্বাভাবিকভাবে আব্বা এখন আগের মতো আমাদের সাথে আর কাজ করেন না, তবে আমরা যেখানে কাজে যাই বা কাজ করি সেখানে তিনি মাঝে মাঝে গিয়ে আমাদেরকে দেখাশোনা করেন। তো সেজন্যই তিনি এখানে এসেছিলেন আমাদের কাজ দেখার জন্য বা আমরা কি করছি সেটা দেখার জন্য। পানিগুলি টেনে যাওয়ার পর এই জায়গাতে মূলত আমরা যেটাকে নাইংলা বলি ওইটা দিয়ে একটা চাষ দিয়ে নিয়েছি হালকা করে। এরপর মূলত আমাদের যে কাজটা করতে হবে সেইটা হচ্ছে এই জায়গাটাকে আমাদেরকে মই দিতে হবে। মই দেওয়ার জন্য যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে হালকা কিছু এই মইয়ের উপরে দিয়ে তারপর টানতে হবে। ছোটবেলায় আব্বা আমাদেরকে এভাবে টানতেন, মইয়ের উপরে বসিয়ে তারপর টেনে এই বীজতলা তৈরি করতেন, কিন্তু কালের পরিক্রমায় সেই কাজটাই আমাদেরকে করতে হচ্ছে, কারণ এখানে আমরা দুজন মানুষই ভারী, অর্থাৎ সজীব মামা আমি দুজনেই ভারী, যে কারণে আমরা আব্বাকে বসিয়ে দিয়েছি। আব্বা বসতে চাইছিলেন না, তারপর আব্বাকে জোর করে বসিয়ে তারপর আমরা দুজনে মিলে টানার চেষ্টা করছিলাম। ছোটবেলায় এভাবে তিনি আমাদেরকে টানতেন, আমরা বড় হয়েছি, আমরা এখন তাকে টানছি। আগে আমাদের এদিকে প্রচুর ধান চাষ হতো, কিন্তু আস্তে আস্তে এই ধান চাষটা আমাদের এদিকে প্রায় এখন বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমাদের এখানে এখন মূল চাষ যেটা হয়েছে সেটা হচ্ছে পাট এবং পেঁয়াজ। পেঁয়াজটাই হচ্ছে মূল, তার পাশাপাশি পাট চাষ করা হয়। এর পাশাপাশি উপরে যে জমিগুলি আছে ওই জমিগুলিতে ডাল জাতীয় ফসল চাষ করা হয়, এর পাশাপাশি গম চাষ করা হয়। এইটাই মূলত হচ্ছে আমাদের এখানকার মূল ফসল।
আমাদের এখানে এখন ধান চাষ তেমন একটা করা হয় না, একেবারে নিচু জমি যেগুলি আছে, যেগুলিতে পানি জমে থাকে সেই জমিতে কিছু কিছু ধান চাষ করা হয়। এর পাশাপাশি আমাদের এখানে যখন পাট কাটা হয়ে যায় তখন ধান বুনে দেওয়া হয়, ধান আর চাষ করা হয় না। তবে আমাদের কিছু জমি এবার আছে যে জমিগুলিতে ধান আমরা লাগাবো, এ কারণেই মূলত আমরা বীজতলা তৈরি করে এখানে আমরা পাতো বলি আর কি, আপনারা চারা বলতে পারেন, যে জায়গায় এক এক জায়গায় এক এক নাম দিতে পারেন এটাকে। তো এই পাতোটা আমরা এখানে ফেলে দিয়ে গেলাম, এরপর পনেরো বিশ দিন পরে এখান থেকে উঠিয়ে নিয়ে আমরা জমিতে রোপণ করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সফলভাবে আমাদের কাজগুলি আমরা সম্পন্ন করতে পেরেছি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।